Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগতম। তো সকাল সকাল আমি চা নিয়ে বসে পড়েছি। এই যে আমার এক কাপ গরম চা, চা খেয়েই লেগে পড়েছি আমার দৈনন্দিন যা কাজ তাতে। সকাল সকাল বাসি ঘরটা পরিষ্কার করে, ঘরদোর পরিষ্কার করে গুছিয়ে এবার যেতে হবে রান্নাঘরে। আজকে একটা স্পেশাল দিন, তারই আয়োজনে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো রান্না টান্না করব আজকে, সব কিছু আমি নিজের হাতে করব। তো এখানে রান্নাঘরে চলে এসেছি, চলছে রান্নার প্রস্তুতি। আর তোমাদেরকে যেটা বল মানে বলবো সেটা হলো, আজকে হচ্ছে যে বললাম স্পেশাল দিন, আজকে স্পেশাল দিন বলতে আজকে আমি আমার শ্বশুর ও শাশুড়ি মায়ের বত্রিশতম বিবাহবার্ষিকী পালন করছি। তারই তারই সামান্য ছোট আয়োজন তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে জানাতে ভুলো না কিন্তু। তো রান্না টান্না কমপ্লিট করে ওইদিকে সমৃদ্ধকে স্নান করিয়ে খাওয়া দাওয়া আমাদের সবারই কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু কমপ্লিট করার পর এখন আমরা চলে এসেছি ঘরটাকে একটু সামান্য ডেকোরেশন করব বলে। তো ঘরের ডেকোরেশন করতে আমি আর আমার দেওর দুজনে মিলে লেগে পড়েছি কাজে। কেমন হয়েছে জানাতে ভুলো না কিন্তু এই আমাদের ছোট্ট এই আয়োজনটা। আমি খুব খুশি, কেন বলো তো? কারণ আমি যে আমার এই আয়োজনটাতে আমার শাশুড়ি মা এত খুশি হবে আমি ভাবতে পারিনি। এখানে আমি আমার শাশুড়ি মাকে একটুখানি সাজিয়ে দিলাম, আমি জোর করলাম যে একটু না সাজলে হয় বলো তো। তো এখানে আমি চলে এসেছি মালা নিয়ে, মালা বদল করাবো বলে, ঠিক আছে। তো আমি অনেক দিন ধরে ভেবেছিলাম, মানে আমার বিয়ে চার বছর হলো, তো চার বছরে আগের বছর খেয়াল ছিল না বলবো না, তবে ডেটটা আমি ভুলে গেছিলাম। তাই এই বছর আমি টার্গেট নিয়েছিলাম আমি করেই ছাড়বো, তো অবশেষে করে ফেললাম। এখানে এখন হবে মালা বদল। তো এখানে আমি মালাটা মাকে পরিয়ে দিলাম। তো এখানে ওরা মা বাবার মালা বদল করাবো, আর যেমন কথা তেমন কাজ। মা বাবারা তো আমাদের জন্য কত কিছুই না করে, আমরা না হয় সামান্য এটুকুই করলাম। দেখো তাতে কত খুশি হয়েছে ওনারা, কি সুন্দর লাগছে তাই না? তো অবশেষে মালা বদলটা হলো। আর সব থেকে বড় খুশি এই কারণে আমি হয়েছি যে আমি নিজে একটু হলেও মা বাবাকে আনন্দ দিয়ে খুশি করতে পেরেছি, সেইটা ভেবে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আর এখানে সমৃদ্ধ তো এসবগুলো দেখে অবাক হয়ে যাচ্ছে, ভাবছে কী যে হচ্ছে এগুলো কি জানি। তো সমৃদ্ধ ফার্স্টের বিকেল থেকে খালি বলছে আজকে হ্যাপি বার্থডে আছে, আজকে কি হ্যাপি বার্থডে আছে। ও তো ছোটো। তো এখানে আমি সিঁদুরটা নিয়ে এলাম, যে মালা বদল যখন হলো তাহলে সিঁদুর দানটাও আর একবার হয়ে যাক, কি বলো। তো সিঁদুরটা নিয়ে এসে বাবার হাতে দিলাম, বাবা মাকে সিঁদুরটা পরিয়ে দিল। তো এইবার হবে কেক কাটিং। একটা কেক অর্ডার করে এসেছিলাম, তোমাদের দাদাভাইকে বলেছিলাম ডিউটি থেকে আসার পথে নিয়ে আসতে। তো কেকটা নিয়ে চলে এসেছে। কেকটাও কিন্তু আমি আমার নিজের পছন্দ মতো অর্ডার করেছিলাম। কেকটা কেমন হয়েছে জানাতে ভুলো না যেন। তো চলে এসেছে কেক রেডি। দেখো তো কেকটা কেমন লাগছে তোমাদের। তো কেকটা কেমন হয়েছে জানাতে ভুলো না যেন। আর তোমরা তো আমার একটা পরিবার, তাই তোমাদের সাথেও এই ছোট ছোট খুশিটা শেয়ার করলাম। কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্টটা আমার পড়তে খুব ভালো লাগে আর আমার ভিডিও বানাতে অনেকটা উৎসাহ দেয়। তো এখানে আমি কেকের কেক কাটিংয়ের সমস্ত কিছু রেডি করলাম। আর ওইদিকে আমার দেওরকে বলেছি একটু ফটো ক্লিক করতে। আর এখানে বাবা মা আর সমৃদ্ধ তিনজনে মিলে একসাথে কেকটা কাটলো, কারণ সমৃদ্ধ কেক দেখলে খুব খুশি হয়। তো ছোট, তাই ওকে দিয়ে ও একসাথে ওকে নিয়ে কেকটা কাটানো হলো। তো আজকের এই বাবা মায়ের বিবাহবার্ষিকী পালনের এই বত্রিশতম বিবাহবার্ষিকী পালনের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আর তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।